patherpanchali ছবি তোলার কাজ চলেছিল 2.5 বছর ধরে। অবশ্য এই 2.5 বছরের রোজই যে শুটিং হয়েছে তা নয়। তখন পরিচালক satyajitray বিজ্ঞাপনের অফিসে কাজ করতেন। এই কাজের ফাঁকে ফাঁকেই তাকে শুটিং করতে হতো। আর অধিকাংশই হতো ছুটির দিনে বা অফিসের কাজ থেকে ছুটি নিয়ে। তখন শুটিংয়ের জন্য পয়সাকড়ি বেশি ছিল না পরিচালকের কাছে। যেটুকু জোগাড় হতো সেটা ফুরিয়ে গেলে কাজ বন্ধ করে বসে থাকতে হতো, অপেক্ষা করতে হতো যতদিন না আবার কিছু টাকা জোগাড় হয়। শুটিং শুরুর আগে অভিনয় করার জন্য লোক জোগাড়ের একটা বড় পর্ব ছিল। বিশেষ করে অপুর জন্য কিছুতেই একটি বছর ছয়েকের ছেলে পাওয়া যাচ্ছিল না। শেষে বাধ্য হয়ে পরিচালক কাগজে বিজ্ঞাপন দেন। রাসবিহারী অ্যাভিনিউয়ের একটি বাড়িতে একটা ঘর ভাড়া নিয়েছিলেন। সেই ঘরে রোজ বিকেলে একটা নির্দিষ্ট সময় সব ছেলে এসে হাজির হতো। অনেক ছেলেই এসেছিল, কিন্তু মনের মতো একটিও হচ্ছিল না। একদিন একটি ছেলে এসেছিল, তার ঘাড়ে পাউডার দেখে satyajit রায়ের কেমন সন্দেহ হল। তার নাম জিজ্ঞেস করতে ছেলেটি মিহিগলায় বলল, তার নাম টিয়া। তার অভিভাবককে জিজ্ঞেস করলেন, বাচ্চাকে কি সদ্য সেলুন থেকে চুল ছাঁটিয়ে আনলেন? ভদ্রলোক ধরা পড়ে গিয়ে আসল ব্যাপারটা লুকিয়ে রাখতে পারলেন না। বললেন, ছেলেটি আসলে একটি মেয়ে। অপুর পার্ট পাবার লোভে তাকে চুল ছাঁটিয়ে এনেছেন অডিশনের জন্য। এই ধরনের আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।